হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তো এখন দুপুরবেলা প্রায় সাড়ে তিনটে বাজে। তো সবাইকে গুড আফটারনুন। তো মা, আমি, বাবাই করে এখন মাছ ধরতে এসেছি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তিনজনে মাছ ধরতে এসেছি।
প্রথম থেকেই কিন্তু মা বড়শি দিয়ে মাছ ধরছিল। তো বাবাই অনেকক্ষণ থেকে মাকে বলছে, দিদুন আমাকে বড়শিটা দাও, আমি মাছ ধরতে পারি কি না। তো বাবাই এই প্রথমবার বড়শি দিয়ে এত বড় মাছ ধরেছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো মাছটা ধরে খুব নাচানাচি, খুব আনন্দ। তো মাছটা ধরে খুব আনন্দ পেয়েছে। তো যাই হোক, মাছটা অনেকটা ছোট এসেছিলো, তো এই মাছটা আরও অনেক বড় হবে। তো মা বলল যে এটাকে পুকুরে আবার ছেড়ে দেই, তো বলে আবার পুকুরে ছেড়ে দিয়েছে। তো বাবার এর জন্য একটু মন খারাপ হয়ে গেছে।
তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে আমরা পুকুরে মাছ ধরতে এসেছি। তো তোমরা দেখেই তো বুঝতে পারছো, এগুলো পুকুর নয়, এগুলো ছোট ছোট ফিশারি কাটা হয়ে আছে। তো বাপের বাড়ি থেকে এটা অনেকটাই দূরে, প্রায় হেঁটে আসতে পনেরো মিনিট মতো সময় লাগে। তো তার জন্য জলের বোতল টোতল নিয়ে মাছ ধরতে এসেছিলাম। তো মা এই যে অনেকগুলো মাছ ধরেছে, আর আগে যে মাছগুলো ছোট ছোট ধরেছে তো ওইগুলো নিয়ে নিয়েছে আসলে, তারপরে মাছ পড়বে কি পড়বে না, তো তার জন্য ছোট ছোট মাছগুলো আগে মা ধরে নিয়েছে, আর তারপরে বড় মাছগুলো এসছে। আর বাবাই লাস্ট মুহূর্তে কিন্তু ওই মাছটা ধরছিল, তো অনেকগুলো মাছ হয়ে গেছে, তারপরে ছোট মাছটা বলে ওটা আবার ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা মাছটা ধরে নিয়ে এসে মা এই যে মাছ ছাড়িয়ে সব ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। এখন সন্ধে সাতটা বাজে। তো সবাইকে গুড ইভিনিং। তো মাছ ধরে আসার পর সবাই মিলে একটু চা বিস্কুট খেলাম। তো চা বিস্কুট খাওয়ার পর এখন সবাই মিলে এই যে বাজারে যাচ্ছি। তো বাজারে কিসের জন্য যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ বাপি বাবাইকে সাইকেলে নিয়ে এসছে, আমি মা হেঁটে এসছিলাম। তো তারপরে বাজারে এসে বাপি এই যে বাবাইকে নামিয়ে দিয়েছে সাইকেল থেকে। তো এখন আমরা তিনজনে হেঁটে যাচ্ছি। তো আজকে বাবাইয়ের নাক ফুটো করাবো। তো আমি ভাবছিলাম যে সুচ সুতো দিয়ে ফুটো করাবো। তো এখানে সবাই বললো যে সোনা দোকানে গিয়ে সোনার ফাঁসি দিয়ে ফুরালে নাকি ভালো হয়। তো তার জন্য এই যে সোনা দোকানে নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে মা ধরেছিল, তো মা তো এমনিতেই ভয় পায় সূচ দেখলে। তারপরে বাবাইকে ধরেছিল, তো বাবাই এত ছটপট করছে মা তো ধরতে পারছে না। তো তারপরে যিনি ফুরাচ্ছেন তো উনি বলল যে কাকিমার দ্বারা হবে না, তো ওর দোকানের আর একজনকে ডেকে নিল। তো ও এসে ধরতে, তো বাবাই এই যে নাক ফুটো হয়ে গেছে। বাবাই, তোমাকে যখন নাক ফুটায় তোমার কি খুব লাগছিল?
হ্যাঁ, ইঞ্জেকশান দেওয়ার থেকেও প্রচুর লাগছিল। ইঞ্জেকশান দেওয়ার সময় আমার অতটাও লাগে না, আর পার্লারে বন্দুক দিয়ে ফুলালে অতটা লাগতো না।
বাবাই নাক ফুটো করা হয়ে গেছে, তো এখন আমরা সবাই মিলে ফল দোকানে এসেছি। তো বাপি বলল যে বাবাই যেহেতু আজকে নাক ফুটো করেছে, অনেক কান্নাকাটি করেছে, তো ওর ফেভারিট ফ্রুট যেটা, তো বাপি ওটা ওকে কিনে দেবে। তোমরা তো সবাই জানো তো বাবাইয়ের ফেভারিট ফ্রুট তরমুজ, তো আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। তো বাবা বাপি এখন বাবাইকে তরমুজ, মৌসুমি নেবু, তো আর কি কি কিনে দেবে তো সেগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো বাপি বাবাইকে আজকে কি কি কিনে দিয়েছে। এখানে ফল কেনার পর আমরা কিন্তু সবাই মিলে চা দোকানে চলে এসেছি। তো এখানে সবাই মিলে একটু চা খেলাম, তো বাবাই বাদ দিয়ে আমি, বাপি, মা তিনজনে চা খেলাম। আর বাবাই কিন্তু চা খাওয়ার ভিডিওটা করে দিয়েছে। তো তিনজনে চা খাওয়ার পর আমি, বাবাই আর মা করে বাড়ি চলে এসেছিলাম। বাপি কিন্তু বাজারে কাজ ছিল বলে থেকে গেছে। তো আমরা চা খাওয়ার পর ওষুধ দোকানেও গিয়েছিলাম, তো সেখানে আর ভিডিওটা করা হয়নি। তো যেখানে বাবাই নাক ফুটো করেছিল, তো ওখানে জিজ্ঞেস করছিলাম যে বাবাইকে টেটভ্যাক ইঞ্জেকশান দিতে হবে কি না। তো ওখানে বললো যে ইঞ্জেকশান দিতে হবে না, তো ওষুধ দোকান থেকে দুটো ব্যথার ওষুধ খেয়ে নিলে ব্যথাটা কমে যাবে। তো তার জন্য দুটো ব্যথার ওষুধ নিয়ে এসেছি, আর টেটভ্যাক ইঞ্জেকশান দেওয়া হয়নি।
এখন আমরা সবাই বাড়ি চলে এসেছি, আর বাপি বাবাইকে কি কি কিনে দিয়েছে সেগুলো তো তোমাদেরকে এক এক করে দেখালো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।